বাবা কোন কান্না করবো? পাকা। বাবা লেখা কোথায় পাশো?
তুমি?
লেখাপড়া, লেখাপড়া
হ্যাঁ, একে তোমার পড়ার টেবিলটা দেখাইছো? দেখিয়েছো পড়ার টেবিলটা?
না,
কেন দেখাও নাই?
বাসায় আসলে দেখাবো।
আমাদের টুকটুকির পড়ার টেবিল ছোট বেশি। তুমি এই ধরনের কোথাও
হাসি মাংস খাইয়া লেগেছি মনে আমার কাছে লাগতেছে, মনে হয় আমার মোবাইল কাছে
নখ কাটো।
পাতা দিও না প্লিজ, পাতা লাগলে ঘৃণা করে।
দেশের অবস্থা তো ভালো না, এখনো তো আপনার সাঙ্গপাঙ্গরও ক্ষমতা
আম পছন্দ করো?
তোমার কোন কান্না খাবো?
রয়েছে।
আম পছন্দ করো?
ক্ষমতা যেদিন থাকবে না সেদিন তাদের জামা কাপড় থাকবে, সেটা
হুম।
খুব পছন্দ করো?
আমি এখনো বলি। আপনার মতো অবস্থা হবে।
বাবা কোন কান্না করবো?
এখন না গান করবা না।
এই যে একজন আওয়ামী যে টিকিট পাঠিয়েছেন আপনি শুনুন, আপনারা যেন কাজে লাগে।
কি আম খাচ্ছ তুমি জানো? এটা জানো? জানো তুমি?
পাকা।
ইউনূসের পদত্যাগ নাটকে বিভ্রান্ত হবেন না।
পাকা আম, এটার নাম হচ্ছে ল্যাংড়া আম।
সকল কর্মী অপশোষণ অপরাধ ধামাচাপা দিতে
কেন বাবা?
নামটা নামই ল্যাংড়া।
দেবে না।
বাবা লেঙ্গা আম কোথায় পাইছো?
শিক্ষকদের গণহারে অপদস্থ করা হলো, কথা ভাবলেন না।
বাজারে, কারণ বাজারে পাইছি, নিয়ে আসছি।
মব ভায়োলেন্স করে
আমাকে কালকে লেহেঙ্গা দিছো, লেহেঙ্গা
হ্যাঁ
দায়িত্ব দখল করা,
দিছো, আমাকে লেহেঙ্গা।
হ্যাঁ
তিনি পদত্যাগের কথাও ঠিকঠাক উল্লেখ করলেন না।
বাবা আমি গান গাই,
শিল্প কারখানা বন্ধ হয়ে গেল, পদত্যাগের প্রশ্নই আসে
হ্যাঁ,
গান গাই,
না।
বুঝি নাই।
মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো ধ্বংস করা
গান গাই।
এখন গান গাইবা?
হলো, চিহ্ন দেখলাম না।
গাও,
কোন গানটা?
আইন শৃঙ্খলার চরম অবনতি হলো, পদত্যাগ নিয়ে
তুমি বলো,
এই অফ করো।
নড়াচড়া হলো না। জাতীয় সঙ্গীতকে অবমাননা করা হলো, উনি পদত্যাগ করবেন কেন?
বলো কোন গানটা গাবে বলো,
আমি
বলো।
আমি তখন বড় টক
হুম, তারপরে আর পারো না।
তোমার সাথে প্রেম করলে,
হুম, তারপরে বলো না, বলো সুন্দরভাবে বলো।
তোমার সাথে প্রেম করলে আমার এটাই সাথে।
এটাই সারে।
হ্যাঁ, অনেক গান। বাবা ফোনটা দাও, ফোনটা দাও।
হ্যাঁ, মানে আমি টিভি দেখি, টিভি দেখি।
হ্যাঁ, আমাকে ফোন দাও।
কাকে? কেন? আমি ফোন দিতাম, দেবো একটু পরে দেবো।
দাও।
এই টুকটুকি, কি করতেছো তুমি?
লেখাপড়া, লেখাপড়া।
হ্যাঁ, লেখাপড়া করতেছো?
তুমি কি সুন্দর করে লিখি, কি সুন্দর করে লিখি।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখতেছো। দেখো, এটা খাতাটা ঠিক করো না মা। হুম,
আমি কিন্তু এটা পারি, কিন্তু আমি তালি সেটা একবার পারিতে তাল বেশি একটু একটু করে পারি।
এটা পারো? একটু একটু করে লেখো, লেখলে পারবা তুমি। লেখো, তুমি তো অনেক ভালো মেয়ে।
বাবা এটা আমি কিন্তু
তুমি তো আজকে অনেক দিন পর ভিডিও করতেছে বাবা তোমার। কেমন তোমার কেমন লাগতেছে বলো?
হুম
তুমি সবাইকে তোমার পড়ার টেবিলটা দেখাইছো? দেখিয়েছো পড়ার টেবিলটা?
না, আরে সহজ পাশে আসলে দেখাবো।
কেন দেখাও নাই? পাশে আসলে বাবা দেখাই দিই সবাইকে।
হ্যাঁ
আর আমাদের টুকটুকের পড়ার টেবিল অনেক সুন্দর না মা?
হ্যাঁ,
তোমার পছন্দ হয়েছে?
এখানে একটা ছবি আছে, ডলফিন।
ডলফিনের ছবি আঁকছো। এই হলো টুকটুকির, আমাদের টুকটুকির পড়ার টেবিল।
এখানে আছে।
গতকালকে
এই কোথায় পাইছো
এই যে বাবাকে পান্থপথে ওইখানে নিয়ে আসছি, বসুন্ধরার সামনে থেকে নিয়ে আসছি।
বাবা? এটা কেমন সে এটা
কোনটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে পড়ার টেবিল। সারাদিন শুধু খাটে গুজা গুজা পড়তে পড়তে একদম গুজু হয়ে গেছে।
এই বাবা গুজু।
এই যে অর্কের ড্রেসিং টেবিল, ছোট ড্রেসিং টেবিল অর্কের জন্য।
এটা আমার এটা আমার।
এটা আবার হ্যাঁ,
এখানে খুলি বাবা, খুলি খুলি
অর্কের রুমটা অনেক সুন্দর হয়ে গেছে নাকি বাবা? এখন লেখাপড়া করলে হলো, পরীক্ষার মধ্যে শুধু ফেল করে, শুধু ফেল করে পরীক্ষা।
দেখো, এটা খুলছি।
এখানে কি রাখছো?
এটা মেকআপ।
আচ্ছা মেকআপ, আচ্ছা
হ্যাঁ, এটা ফুলার পাউডার,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তুমি রাখছো।
এটা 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 চিরুনি।
আচ্ছা আচ্ছা, দরজা বন্ধ করে দাও, বন্ধ করে দাও মা, বন্ধ করে দাও। অনেক কোথাও পেয়েছো।
আরে আরে আরে, অকো অকা আমাকে ওরা বসে বাচ্চাটা সেই। তবে এই যে আমি কেমনে রাখবো?
হুম, লেখো, লেখতে থাকো।
এখানে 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 লাগলে বা, আর এখানে লাগলে বা।
আচ্ছা হ্যাঁ, এই তো ঠিক আছে তো।
এটা তাহলে
হ্যাঁ সুন্দর হয়েছে মা, লেখো। এটা অক্রান্তে দেখাই না, দেখাবো একটু পরে দেখাবো।
হ্যাঁ, এখন দেখো
না এখন দেখাবো না মা, একটু পরে দেখাবো।
হাসি না খাইয়া লেগে মনে হয় না, আমার আঙ্গুলের মতো।
এ
আঙ্গুল কল দিয়ে বলো তো।
তুমি বলো আঙ্কেলে কল দিয়ে, তুমি আগে আগে লিখে ফেলো, আগে লিখে ফেলো, তারপর বলবা।
আঙ্কেল বলে আমি তোমার শুনি না আঙ্কেল, তুমি বাসায় এসো, আঙ্কেল আসে নাই
আঙ্কেল ও আচ্ছা, সমস্যা কি?
না।
আমার কানে কি সমস্যা?
তো তোমাকে বলি যে আঙ্কেল আসে না, এটা সমস্যা হয়ে যায়।
কি করছো?
বাবা আমার পেন্সিল তুলে দেখছো কি মারবি মনে হয় পাঁচ লাখ গেল মনে হয়। কি করো?
তো টিভি দেখতেছি।
খাইতে খাইতে পেটে মুখটা করে লাগতেছে গায়ে।
কি কি করবো, না খেয়ে তো পারি না মা।
দেখো, খা
তুমিও বলো, তোমার মাও বলে খাইতে খাইতে মোটা করছে, কি করার, কিছু করার তো নাই,
একটা ব্যায়াম করো না।
ব্যায়াম করা দরকার নেই।
এটা কি ব্যায়াম করতেছো? ব্যায়াম করতেছো? করো, আবার করো, করো, করো।
এখানে আন্টি, আন্টি আবার দেখে, আন্টি এখানে কি আন্টি,
আচ্ছা আচ্ছা, করো না, ব্যায়াম করো।
এখানে এখন কি দেখি ছিল
ও, এটা স্বর্ণের মনে হয় না?
মনে হচ্ছে
আচ্ছা, তোমাকে যাই হোক, তোমাকে সুন্দর লাগছে। হাতে কি এটা?
বাবা,
হাতে কি এটা? এটা কি ফ্যান?
এটা হচ্ছে কি জানি
ফ্যান।
ফের মনে না মনে আমার কাছে লাগতেছে মনে হয় আমার মোবাইল,
তোমার মোবাইল লাগতেছে?
আমার আমার কাছে মনে হয় মোবাইল না, এটা মোবাইল মনে হয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি করো তুমি? কি করো? হ্যাঁ, কি কাটো? নখ কাটো? কি জন্য?
বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে,
হ্যাঁ, বড় হয়ে গেছে নখ। ভাত খেয়েছো?
হয়েছে হয়েছে পাতা
হ্যাঁ, ফুচকা কে ফুচকা কে দিয়েছে?
আঙ্কেল, ও পাতা দিও না প্লিজ প্লিজ, আমার পাতা লাগলে ঘৃণা করে, পাতা দিলে ঘৃণা করে, ঘৃণা ভালো ঘৃণা করে।
আঙ্কেল দিয়েছে। ভাত খেয়েছো, ফুচকো খেয়েছো? হ্যাঁ, কি গো মা, ভাত খেয়েছো, ফুচকো খেয়েছো?
আমার হাত সামনে হাত দেবো।
মা পড়বা তো, পড়বা তো, পড়বা মা। রাখো এটা, রাখো, রাখো, পারবা না, রাখো, রাখো মা।
বাবা আমি কি করে
এটা কে রাখছে এখানে?
আছে
কি জন্য মা, কি জন্য রাখছে? এ আকি এটা রাখছো কেন? নে? হুম, ঠিক আছে।
মা।